দিন রাত পরিশ্রম করে চলেছেন চুয়াডাঙ্গা জেলা আওয়ামী যুবলীগের সংগ্রামী বিপ্লবী সভাপতি জনতা জনাব নঈম হাসান জোয়াদ্দার। সংগ্রামী সাথী ভাইয়ের আমার, আর উপস্থিত আছেন বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আছেন বিভিন্ন এলাকা থেকে আগত ভাইয়েরা। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ভাইয়েরা আমার, আপু ভাই অনেক বক্তব্য দিয়েছে, আমি বক্তব্য বেশি দেবো না, দু একটি কথা বলবো। আসলে যে কথাটি বলেছে নঈম হাসান জোয়াদ্দার, কিন্তু আপনি মনে করেন না যে একদমই ঠুনকো কচুর পাতার পানি যে সামান্য টুকা মারলে পড়ে যাবে। আমি বলতে চাই, বাংলাদেশের 64টা জেলার যারা যুবলীগের দায়িত্ব পালন করছেন, তার ভিতরে যদি 1 নম্বর দায়িত্ব পালন করে থাকেন, সে নঈম হাসান জোয়াদ্দার ভাই। আমরা 21 তারিখের নির্বাচনের মাধ্যমে জানিয়ে দিতে চাই, নঈম হাসান জোয়াদ্দার বিপুল ভোটে চুয়াডাঙ্গা সদর উপজেলাকে একটি মডেল উপজেলায় রূপান্তরিত করার জন্য এগিয়ে যাবে। সংগ্রামী সাথী ভাইয়ের আমার, আপনাদের যারা হুমকি ধামকি দিচ্ছে, আপনারা একবারে বলবেন, আমরা কিন্তু নঈম হাসান জোয়াদ্দারের লোক। হুমকি দিয়ে লাভ হবে না, হুমকি দেন, কিন্তু হুমকির লিমিট রাখেন। হুমকি যদি বিস্ফোরিত হয়ে যায়, তাহলে কিন্তু বুঝতে পারবেন এই কুতুবপুর ইউনিয়ন কিন্তু কোথায় টালমাটাল হয়ে যাবে। সংগ্রামী সাথী ভাইরা, আপনারা সবাই নঈম হাসান জোয়াদ্দারকে 21 তারিখে ভোট দেবেন। এবং আমি সবচেয়ে একটি বড় কথা বলতে চাই, সাব্বির ভাই যে কথাটা বলেছে, আমরা এখানে অনেক নেতা আছি, পথে পথে সব ঘুরে বেড়াচ্ছি, কিন্তু 21 তারিখে আমার মায়ের ভোটটা আসলে দিতে যাবে কিনা আমরা কিন্তু অনেকে জানি না। আমার মায়ের ভোটটা কিন্তু পোল করতে হবে। আমি হয়তো 10 মিনিট ঘুরে বেড়াচ্ছি, সন্ধ্যেবেলা এসে শুনি আমার মায়ের ভোটটা পোল হয়নি, আমার চাচির ভোটটা পোল হয়নি। আপনাদের কাছে অনুরোধ থাকছে, আপনারা মা, চাচি, ভাবি সবাই ভোটটা যেন পোল হয়। মিয়া ভাইয়ের ভোট আছে, কিন্তু ভোটগুলো পোল করতে হবে। আর যারা অপপ্রচার চালাচ্ছে, আপনারা বলবো অপপ্রচার লাভ হবে না। জনগণকে রায় দেবে, জনগণের ম্যান্ডেট নিয়ে যে ক্ষমতা আসবে সেই নেতা। আমি মনে করি চুরি করে, ভোট চুরি করে যদি ক্ষমতা যায়, তার ক্ষমতা স্থায়ী নাই, স্থায়ী নাই, স্থায়ী নাই। সংগ্রামী সাথী ভাইয়ের আমার, আপনাদের সামনে আর বক্তব্য দেবো না, অনেক নেতা আছে, বক্তব্য দেবে এবং 21 তারিখে আপনারা ঘোড়া মার্কাকে জয়যুক্ত করবেন এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলার খেটে খাওয়া মানুষের।